আমি বলে উঠলাম, দেখেন, আমি সব সময় সত্যি কথা বলতে পছন্দ করি, তাই আপনাকে আমি কখনোই মিথ্যা কথা বলবো না। আসলে আমরা দুইজন ঝর্ণার পানি দেখতে পাহাড়ের কাছে গিয়েছিলাম, কিন্তু আমরা এতটাই কাছে চলে যাই, পা পিছলে রিয়া ঝর্ণার পানিতে পড়ে যায়। মানে রিয়াকে দেখিয়ে বললাম, ওকে বাঁচাতে আমিও নিচে লাফ দিই। তারপর ভেসে ভেসে আবার আরেকটা পাহাড়ের কাছে চলে আসি। আর এসে দেখি আশেপাশে কোনো কিছুই নাই, চারিদিকে শুধু বালু আর বালু। তাই বাঁচার জন্য এই পথে রওনা দিই। আমরা জানতাম না এখানে একটা গ্রাম আছে। আমার কথা বাদ দেন, যদি মারতে চান আমাকে মেরে ফেলতে পারেন, তবে এই মেয়েটাকে মারবেন না, ও আমার সবকিছু। যা সত্যি ছিল আমি সব বলে দিয়েছি, বাকিটা আপনার সিদ্ধান্ত। তবে আমরা শুধু বাঁচতে এখানে আসছি, এর বেশি কিছু না। রাজমাতা কি জানি একটা চিন্তা করে পণ্ডিতকে বলল, ওরা যা বলছে তা ঠিক আছে নাকি? দুইজন পণ্ডিত আমার কাছে এসে কিছুক্ষণ আমাদের দিকে তাকিয়ে থেকে বলল, জি রাজমাতা, ওরা যা বলছে তাই সত্যি, ওরা বিপদে পড়ে এখানে আসছে। রাজমাতা আমাদের উদ্দেশ্য করে বলল, মেয়েটা তোমার কি হয়? আমি কোনো কিছু চিন্তা না করে বললাম, জি, ও আমার স্ত্রী হয়, আমার বেঁচে থাকার একমাত্র উৎস, এজন্যই তো ওকে বাঁচাতে আমি নিচে লাফ দিয়েছি। রিয়া তো আমার কথা শুনে মনে হয় আকাশ থেকে পড়ল, তবে ওকে আমি আগেই বুঝিয়ে এনেছি আমি যা বলবো তাই যেন শোনে, এজন্য চুপচাপ আছে, নইলে এতক্ষণে আমার বারোটা বাজিয়ে ছাড়তো। হঠাৎ করে পাশ থেকে এক মুরব্বী বলে উঠল, রাজমাতা, ওদের কথায় বিশ্বাস করবেন না, আজকাল ছেলেমেয়েরা যখন ধরা পড়ে তখন একই কথা বলে বিপদ থেকে বাঁচার জন্য। আমি মনে মনে চিন্তা করলাম, এই শালা তো আমাকে ফাঁসিয়ে দিবে, সবকিছুর মাঝে মনে হয় পানি দিয়ে দিল। আমি এবার তাড়াতাড়ি বলে উঠলাম, রাজমাতা, আপনি বিশ্বাস করুন, অযথা কারোর জন্য নিজের জীবন দেওয়া কোনো দরকার আছে? পাহাড়ে এত উঁচু থেকে কেনই বা লাফ দিয়ে মরবো? এই কথা বলতে রানীর চোখে আমার চোখ পড়তেই উনি চোখ ছড়িয়ে নিয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, তোমার কথাই বিশ্বাস করলাম, তবে তোমাদের এখান থেকে চলে যেতে হবে। আমি বললাম, জি অবশ্যই চলে যাব, তবে আপনাদের গ্রামে যেহেতু আসছি এক দুই দিন একটু গ্রামটা ঘুরে দেখি, তারপর না হয় গেলাম। রিয়া আমার হাতে চিমটি দিয়ে বলল, কি বলছো এসব তুমি? ওদের বলো আমাদের শহরের রাস্তাটা দেখিয়ে দিতে, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব যেতে পারবো ততই আমাদের জন্য ভালো হবে। যেই আমি কিছু বলতে যাব তখনই রানী বলে উঠল, তোমার বউ কি বলে? আমি বললাম, জি, ও নাকি আপনাদের অনেক ভয় পায়, তাই চলে যেতে বলছে। রানী চেয়ার ছেড়ে আমার কাছে আসতে আসতে বলল, আগে আমার বাবার কথাই এই গ্রাম চলতো, এখন উনি মারা গেছেন, তাই ওনার জায়গা আমার নিতে হয়েছে। এটা একটা ছোট্ট গ্রাম, এখানে মানুষগুলো খুবই ভালো, তুমি চাইলে বিশ্বাস করতে পারো। আমরা বাইরের লোকদের এর জন্য ভয় পাই, যদি কোনো ক্ষতি করে ফেলে আমাদের। রিয়াকে উদ্দেশ্য করে বলল, এক দুই দিন থাকো এখানে, দেখে যাও আমাদের গ্রামটা কেমন, পরে যদি ভয় লাগে আমাকে বলবে কেমন। আর তোমরা মনে হয় শহরের ছেলে মেয়ে। রিয়া এবার ভয় কাটিয়ে আমার আগে বলে উঠল, জি রাজমাতা, আমরা শহরের ছেলে মেয়ে, তবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্য। রানী মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আমাকে রাজমাতা বলতে হবে না, এটা শুধু আমাদের গ্রামের মানুষ বলে, কারণ ওরা আমাকে অনেক সম্মান করে। তোমরা চাইলে আমার নাম ধরে ডাকতে পারো, আমার নাম তামান্না। আমি মাথা নিচু করে বললাম, আরে না, এটা কখনো হতে পারে না, আপনি এত বড় একজন সম্মানী মানুষ, আপনাকে কিভাবে নাম ধরে ডাকবো? তবে আপনি কিন্তু অনেক ভালো। রাজমাতা একটা হাসি দিয়ে বলল, তোমার বউ অনেক সুন্দর আছে, একদম পারফেক্ট জুটি তোমাদের। এটা বলতে রিয়া আমার দিকে তাকিয়ে দেখলো আমি কি বলি।
আমি চোখে ইশারা করে বললাম, যা বলছি তাই করো, নইলে সব খেলা এখানেই খতম হয়ে যাবে। রিয়া আমার কথা মতো একটা মিথ্যা হাসি দিয়ে বলে উঠল, ধন্যবাদ আপনাকে আমাদের প্রশংসা করার জন্য। রানী কাকে জানি ডেকে বলে উঠল, ওদের নিয়ে আগে খাইয়ে আনো, পরে ওদের রুমটা দেখিয়ে দাও। আজকে এমনি বেলা শেষ হয়ে গেছে, কালকে গ্রামটা ঘুরে দেখবে কেমন? রানীর কথায় আমি বলে উঠলাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আজকে 2 দিন ধরে কিছুই খাই নাই, কিভাবে যে বেঁচে আছি সেটাই জানি না। তবে এতে আমার কোনো আফসোস ছিল না। আমার বউয়ের জন্য খুব খারাপ লাগছে, দেখছেন ওর মুখটা কেমন শুকিয়ে গেছে। আমার এখন রিয়াকে বউ বলতে বেশ ভালোই লাগছে। আহা, রিয়া আমার বউ, ভাবতেই যেন মনের ভিতরে খুশির জোয়ার চলছে। রানী এবার হতাশ হয়ে বলল, তোমরা 2 দিন ধরে না খেয়ে আসো, এখন তাড়াতাড়ি গিয়ে আগে খেয়ে নাও। যেই মেয়েগুলো আমাদের এখানে নিয়ে আসছিল, এর মাঝে প্রথম মেয়ে এসে বলল, আমার সাথে চলুন। রানী।